রানী মুকুটের যে ভাইরাল ডিজাইন, মাত্র এগুলা ঘুরে গেলে একশো তিরিশ টাকায় পার পিস।
আচ্ছা দেখলে বুঝতে পারবেন। ওরে ভাই, একশো তিরিশ টাকা পর্দা,
এটার কালার হবে দুইটা।
দুইটা কালার হবে।
হ্যাঁ, নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখেন, বেলি ফুল ভাই ভিডিওতে দিলেই ভাইরাল।
বেলি ফুল দিলেই ভাই ডিজাইন করে নিতে পারবে।
হুম, অনেক আছে এক কালার চান বেলাকাউডের ভিতরে, এগুলো ছয় কুচির পিস পড়বো পার পিস। এখন দেখাবো আপনার চাইনিজ কাপড়ের ভিতরে কিছু নিউ কালেকশন আসছে।
হুম, চারটা আয়না ডিজাইন দিবেন নাকি ভাই?
আপনার এটা হবে চারটা কালার, এই একটা চায়না ডিজাইনের ভিতরে। এগুলো ইসলামপুর চ্যালেঞ্জ শীত উপলক্ষে আপনার আসছে, এগুলোর প্রাইস একেবারে কম।
ওরে, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে মামুন পর্দা কর্নারে। আমার সঙ্গে সুহেল ভাই রয়েছে। সুহেল ভাই কাছে জানাবে তাদের সঙ্গে কি কি পর্দা আছে, কেমন প্রাইস দিচ্ছে ডিটেলস। তো এখানে অসংখ্য পর্দা রয়েছে, একেবারে লো বাজেট পর্দা লাগবে একশো তিরিশ টাকা থেকে শুরু হবে আজকের ভিডিওতে পর্দা। ইসলামপুরের সেই বিখ্যাত একটা শপ, যেখানে পাইকারি দামে খুচরা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। তো আজকে আমি চলে আসছি সুহেল ভাইয়ের কাছে। সুহেল ভাই জানাবে। সুহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছি আপনাদের অসংখ্য পর্দা রয়েছে ভাই, বললাম একশো তিরিশ টাকা পর্দা দিবেন।
ভাই আমাদের প্রত্যেক মাসে কন্টেনার নামে, প্রত্যেক মাসেই নতুন কালেকশন অবশ্যই আসে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা আমাদের মামুন ভিডিও দেখলে বুঝবেন যে আমাদের আমাদের আটটা শপ, আমরা অনেকজনে ভিডিও করি, আপনারা কেনাকাটা করতে পারেন নিশ্চিন্তায়, একবার নিশ্চিন্তায় আপনারা মাল কেনাকাটা করবেন, আপনাদের ঘরে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, মামুন পর্দা কর্নার, মামুন পর্দা গ্যালারি, নিশ্চিন্তায়।
ঠিক,
আচ্ছা, একদম কম প্রাইসের পর্দা দেখাবো আজকে আমি তো
আপনি প্রথমে একশো তিরিশ টাকা থেকে শুরু, আমার এখানে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আপনার ব্ল্যাক আউট পর্দা অবশ্যই পাবেন, সব দেখতে পারবেন।
পর্দা পাওয়া যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সব দেখবো আমরা। আচ্ছা, শপের ঠিকানা বলে দিন একটু।
আমাদের ঠিক সবের ঠিকানাটা হলো আপনার ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় ঢাকা।
আচ্ছা,
মার্কেটের নাম হলো ফেব্রিক্স প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, মামুন পর্দা কর্নার।
ওকে,
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া যেটা, ওটাতে স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন। কেউ যদি ফোন দেওয়ার ইচ্ছা থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে ওই নাম্বার থেকে কল করবেন।
আচ্ছা, WhatsApp বা ইমুতে মেসেজ দিতে পারেন।
ঘরে বসে অর্ডার করতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। ওই ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করলে আমরা বাকি যে বাকি টাকাগুলো থাকে ওগুলো আমরা কন্ডিশনে আপনাদের বাসায় হোম ডেলিভারি করবো, পর্দা রিসিভ করে টাকা দিয়ে দিবেন।
তো সোহেল ভাই, শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমি এই যে একশো তিরিশ টাকা রেটের যে পর্দাগুলো, এগুলো তো কম বেশ সব ভিডিওতে দেখছিলেন, এগুলা ঘুরে গেলে একশো তিরিশ টাকায় পার পিস।
হ্যাঁ, একশো তিরিশ টাকা পর্দা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলোর অসংখ্য কালার আছে এবং ডিজাইন আছে। কিন্তু আমি ভাইদেরকে বলবো একশো তিরিশ টাকার পর্দাগুলো তো বর্তমানে অনেক কমন হয়ে গেছে, হ্যাঁ, এগুলোর বর্তমানে ডিজাইনও আসে না হিসাবে।
আচ্ছা, একশো তিরিশ টাকা পর্দা এগুলো। আচ্ছা, মানে আগে যেগুলো ছিল এগুলোই, খালারটা কাপড়টা কিন্তু দুর্বল হয়ে গেছে।
এগুলোই এগুলো এখন ঘুরে গাড়ি অলরেডি আমরা নিজেরা মেল থেকে বন্ধ করে দিতে চাইতেছি, কিন্তু তুলনামূলক হিসাবে এখন হোমটেক্সের ভিতরে আপনি একটু মোটার ভিতরে মনে করি যে এই কাপড়গুলো নেওয়াটাই সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার রাফ ইউজ করে আপনি যেমনি মন তেমনি ওয়াশ করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো চার কুচির পিস পড়বো দুশো পঞ্চাশ টাকা।
চার কুচি পি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। কেউ যদি পাইপিং দেন, পাইপিং এর জন্য পঞ্চাশ টাকা আলাদা বাড়তি আসবে এই পাইপিংটা দিলে।
আর যে পাইপিং আলাদা প্রাইসটা পড়বে।
হ্যাঁ, তারপরে একটা আছে দেখেন, চার কুচির পিস দুশো পঞ্চাশ।
ওকে,
যদি কেউ লেস করে লেসের জন্য আশি টাকা অ্যাড হবে।
আশি টাকা অ্যাড করতে হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি কেউ বলে যে ভাই আমি ছয় কুচি নেবো, ওই ক্ষেত্রে লেস টেস সহ ছয় কুচি পাঁচশো, চার কুচি তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল দুইটা কালার হবে।
ঠিক আছে, এটার কালার হবে দুইটা। হ্যাঁ, নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখেন, ভাইদেরা যেন দেখে সুবিধা হয়।
মাশাআল্লাহ। ওকে,
এই যে চার কুচি দুইশো সত্তর টাকা।
সত্তর টাকা, দুশো সত্তর।
হ্যাঁ, লেসের দামটা কিন্তু আলাদা ভাইয়া, সব পর্দায় তো আর বলা সম্ভব না, কিছু কিছু পর্দা আমি বলে দিচ্ছি, লেসের দামটা আলাদা পড়বে।
আচ্ছা ওকে, এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন চার কুচি দুইশো পঞ্চাশ টাকা। এটার কালার হবে আপনার চারটা কালার, এখানে দুইটা কালার আছে, দোনোটা কালার স্ট্যান্ডার্ড।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, কেউ যদি লেস দেন পাইপিং দেন কিন্তু রেটটা আলাদা আসবে।
ও ওকে,
এটার আছে আপনার চারটা কালার।
চারটা কালার পাবে এটা
হ্যাঁ, এটা চার কুচির পিস দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ, অনেক ভালো কাপড়, আপনি কাপড়টা যদি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না ভাই, একটু ধরে দেখেন কিরকম।
কাপড় কোয়ালিটি ভালো কিন্তু এটা। আচ্ছা, মাশাআল্লাহ। হোমটেক্স পর্দা এগুলো হান্ড্রেড পার্সেন্ট হোমটেক্স, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা আছে হোমটেক্সের চার কুচি দুইশো সত্তর টাকা।
চার দুশো সত্তর টাকা। ওকে, এই দেখেন এগুলো আরো অসংখ্য কালার কিন্তু রয়েছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, কালার হবে, এই যে দেখেন কালার গুলা। এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি আপনারা ছবি দেন তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে কালার গুলা দেখেন ভাইয়া, চার কুচি দুইশো সত্তর টাকা।
দেখুন মাশাআল্লাহ সুন্দর। চার কুড়ি দুশো সত্তর টাকা।
হুম, এই একটা আছে দেখেন, এটা চার কুচি দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কেউ যদি ছয় কুচি চান, চার কুচি রেট অনুযায়ী ছয় কুচির দামটা বাড়বে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা আছে লটকন ডিজাইন দেখেন।
জাস্ট প্রাইসটা বলতেছি চার কুচি করে, আপনি নিতে পারবেন ছয় কুচি।
হুম, এগুলা চার কুচির পিস দুইশো পঞ্চাশ, ছয় কুচি তিনশো পঁচাত্তর। কেউ যদি লেস চান লেসের দামটা আলাদা আসবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, কেউ তো চাই একদম কাস্টমাইজ করবে, কাস্টমাইজ করে নিতে পারবে, আট কুচি দশ কুচি করতে পারবে।
হুম, এই একটা আছে ললিপপ ডিজাইন।
Lollipop design.
হ্যাঁ, এটার কালার হবে আপনার তিনটা। এই যে কালারগুলো তিনটা কালার,
হুম, সুন্দর একটা, মাশাআল্লাহ সুন্দর।
প্রত্যেকটা কালার হলো স্ট্যান্ডার্ডের ভিতরে। এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা চার কুচি দুশো সত্তর টাকা।
ওকে, ঠিক আছে। হুম হুম, দুশো সত্তর টাকা,
আর যদি ছয় কুচি যেভাবে কমপ্লিট আছে সেম টু সেম নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এই যে কালারগুলো দেখেন, এই একটা আছে দেখেন ধান গাছ গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু ইউটিউবে বর্তমানে ভাইরাল।
আচ্ছা, ও ভাই জোস, ধান গাছ ভাইরাল ট্রেন্ডিং আছে এটা।
এটা চার কুচি দুশো সত্তর, ছয় কুচি তিনশো পঁচাত্তর।
হুম, তিনশো পঁচাত্তর।
লেস পাইপিং এর দাম আলাদা।
আচ্ছা, অসংখ্য পর্দা ডিজাইন।
এই যে দেখেন, এটার আছে চারটা কালার।
আচ্ছা, বিভিন্ন পর্দায় বিভিন্ন কালার কিন্তু ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক আছে এক কালার চান বেলাকাউডের ভিতরে, এগুলো ছয় কুচির পিস পড়বো পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা, ছয় কুচি করে।
হ্যাঁ, কালার আছে ছয়টা কালার।
আচ্ছা
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা পড়বে চার কুচির পিস এগারোশো, ছয় কুচি, ছয় কুচি এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই কাপড়টা কি ভাই? কাপড়টা কি
এটা হলো ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়?
হ্যাঁ, এটার কালার হবে আপনার ছয় সাতটা কালার আছে,
ওকে, একদম দেখতে ভালো লাগে। কমপ্লিট প্রাইস বলতেছেন নাকি
কমপ্লিট এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, আপনারা যে কোনোটা স্ক্রিনশট দিলে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারবো। এখন দেখাবো আপনার চাইনিজ কাপড়ের ভিতরে কিছু নিউ কালেকশন আসছে।
হুম, চারটা কালার, ছয় কুচি।
আপনার এটা হবে চারটা কালার, এটা পড়বে ছয় কুচি এক হাজার পঞ্চাশ, চার কুচি পড়বে ছয়শো আশি টাকা।
আচ্ছা, এরকম কত কত কালার ডিজাইন হবে এগুলোর?
এগুলার আপনার বিভিন্ন মিনিমাম আমার কাছে সাত আটটা ডিজাইন আছে এই কাপড়ের কোয়ালিটির ভিতরে। এই একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো ছয় কুচিরটা পড়বে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, চেষ্টা করবো আপনাদের। হ্যাঁ,
এই একটা আছে আয়না ডিজাইনের ভিতরে, এগুলো আমাদের আগে রেট দেওয়া ছিল সতেরোশো টাকা, এখন পড়বে আপনার ছয় কুচি তেরোশো পঞ্চাশ, চার কুচি নয়শো টাকা।
আয়না ডিজাইন, মাশাআল্লাহ। হুম, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, মানে প্রত্যেকটা পর্দারের দুইটা চারটা পাঁচটা কালার পাওয়া যাবে।
এই যে কালার আছে আপনার দুইটা কালার। হ্যাঁ, এখানে কিন্তু লেস দিলে লেসের দামটা আলাদা আসবে।
আচ্ছা, এগুলো চাইলে কাস্টমাইজ করতে পারতেছেন আপনারা সুন্দরভাবে।
হ্যাঁ, এই যেগুলো মাত্র ছয়শো আশি টাকা।
ওরে সুতোর কাজ খুব সুন্দর করে।
এই যে দেখেন শেড ডিজাইনের ভিতরে নতুন কালেকশন, এগুলা পড়বে আপনার ছয় কুচি বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, শেড ডিজাইন বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে এই যে দুইটা, এই যে দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার হবে। ওকে, এই দেখো সুন্দর, চোদ্দশো পঞ্চাশ।
চার কুচি পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আচ্ছা ওকে,
এই একটা আছে দেখেন, এগুলো চার কুচির পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা করে, চারটা কালার হবে।
হ্যাঁ, কালার হবে আপনার মিনিমাম চারটা কালার আছে। এখানে আমি দুইটা কালার দেখাইছি, আর দুইটা কালার আছে, ঠিক আছে।
ওকে ওকে, সুন্দর পর্দাগুলো দেখেন, এগুলো কাস্টমাইজ করতে পারবেন, নিতে পারবেন।
এই একটা আছে দেখেন, এটার আছে তিনটা কালার।
তিনটা কালার।
এগুলোর পার পিস পড়বে আপনার আটশো সত্তর টাকা, চার কুচির এক পিস পর্দা।
আচ্ছা, চার কুচি, কেউ ছয় কুচি আট কুচি নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে রানী মুকুট সি গ্রিন, একেবারে বর্তমানে শেষ পর্যায়ে, প্রচুর ভাইরাল পর্দা।
ওকে, সি গ্রিন ভাইরাল পর্দা এটা একদম।
এটা আপনার ছয় কুচিরটা আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম,
বেলি ফুল ভাই ভিডিওতে দিলেই ভাইরাল।
বেলি ফুল দিলেই ভাইরাল, সবার পছন্দের পর্দা এগুলো।
হুম হুম, এ সবার পছন্দ। চার কুচিরটা ছয়শো টাকা।
ছয় কুচি ছয়শো টাকা, চার কুচিটা।
হ্যাঁ, কালার হবে আটটা কালার হবে।
আচ্ছা, কম দামে ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু।
হ্যাঁ, এই যে বেলি ফুলের বোর্ডের ভিতরে আর একটা ডিজাইন আছে, একেবারে নিউ কালেকশন।
ওকে, ওরে ভাই, আচ্ছা এত সুন্দর কালার ভাই, কালার চলে যাবে নাকি ভাই?
কালার হবে আপনার চারটা, এক চুল পরিমাণ কিচ্ছু হবে না। দেখেন কালারটা, এটার হবে কালার হবে চারটা।
আচ্ছা, জোস সুন্দর, চারটা কালার হবে।
জি,
আচ্ছা, এই দেখেন ময়ূর পাখি, হুম সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা আছে ময়ূর পাখি। হ্যাঁ, মাত্র চার কুচি নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনি উপর থেকে নিচ পর্যন্ত দেখেন পর্দাটা কত স্ট্যান্ডার্ড।
আচ্ছা, স্ট্যান্ডার্ড পর্দা, এর লেন্থ কত আছে ভাই?
হুম, সাত ফুট।
সাত ফিট।
হ্যাঁ, এই একটা আছে দেখেন ছয় কুচি মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ওর সুন্দর ফুলে ফুলে সাজানো আছে কিন্তু এটা।
হ্যাঁ, চার কুচিটা পড়বে আপনার আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ফুলে ফুলে শো থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নিজের ফ্যাক্টরিতে তৈরি করে নাকি?
আমাদের নিজেদের ইম্পোর্টার, নিজেরাই সবকিছু নিজেরাই তৈরি করি।
আচ্ছা, নিজেরাই তৈরি করেন এগুলো। ইসলামপুরের বিখ্যাত একটা শপ কিন্তু, ঠিক আছে,
হুম, এটা চার কুচির পিস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, কালার হবে এটা দুইটা কালার।
ওকে, ঠিক আছে, চমৎকার সুন্দর।
এই যে কালারগুলো দুইটা কালার।
এই দেখেন আর একটা সুন্দর কালার। ওকে, এরপর আছে
এই যে একটা আছে কটনের ভিতরে দেখেন কত স্ট্যান্ডার্ড।
ওরে জোস ভাই, স্ট্যান্ডার্ড
চার কুচিরটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালারটা কিন্তু জোস ভাই।
কালার হবে আপনার এই যে দুইটা কালার।
আরেকটা কালার পাবেন এটা, মাশাআল্লাহ সুন্দর পর্দা দেখুন, অসংখ্য অসংখ্য, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন কালারটা কিরকম লাগে, অসংখ্য সুন্দর ভিতরে আপনার দুইটা কালার।
ভাই অনেকেই চায় প্রিমিয়াম পর্দা, আমার টাকা যাক সমস্যা না, পর্দা লাগবে হাই কোয়ালিটি, তাদের কি পর্দা আছে ভাই?
এই যে আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের ভিতরে, শেডের ভিতরে আরেকটা ডিজাইন আসছে, একেবারে নিউ কালেকশন।
Hundred percent black out. ওরে জোস,
পুরো ইসলামপুর কোন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
চ্যালেঞ্জে প্রাইস কত দিবেন এটা?
প্রাইস মাত্র হলো চব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি কমপ্লিট।
এটা কি কমপ্লিট প্রাইস? আচ্ছা,
আপনার এটার হবে কালার হবে দুইটা, দুইটা কালার।
দুইটা কালার, এটা কালার, হুম সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ, এই একটা আছে সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার, চোদ্দশো টাকা সানফ্লাওয়ার।
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা, চার কুচির পিস।
আচ্ছা, এই দেখেন দুইটা কালার, মাশাআল্লাহ সুন্দর, শার্টিং এর ভিতরে পাবেন।
জি, কালার হবে যে দুইটা, দুইটা কালার। এই একটা আছে শার্টিং এর ভিতরে। হ্যাঁ, অনেকে চায় যে ভাইয়া ধুলাবালু যেন না ধরে, এগুলা পড়বে আপনার মাত্র চোদ্দশো টাকা।
হুম হুম আচ্ছা, একদম রাস্তার পাশে বাড়ি ঘর থাকলে ধুলাবালি ধরবে না কিন্তু।
হুম, এই যে কালার হবে দুইটা।
আচ্ছা, দুইটা কালার পাবেন মাশাআল্লাহ।
জি, এই একটা আছে দেখেন, একেবারে রাজকীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, এটা পড়বে আপনার চার কুচিরটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রাজকীয় পর্দা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ।
কালার হবে যে দুইটা।
এই দেখেন কালার পাবেন দুইটা, মাশাআল্লাহ সুন্দর।
হুম, অনেক আছে যে ভাই ডিজাইনটা সুন্দর হোক একটু কমের ভিতরে চাচ্ছি, এই যেগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মাত্র নয়শো আশি দিচ্ছেন তো ভাই?
চার কুচির পিস মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি। কালার হবে চারটা, Hundred percent.
কালার রং গ্যারান্টি আছে ভাই? আচ্ছা
কেউ যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে স্ক্রিনশট দেয়, আমি আপনাদেরকে অবশ্যই প্রত্যেকটা কালার দেখাতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও কল দিবেন, দেখলেন প্রত্যেকটা কালার দেখতে পারবে ভিডিও কল দিয়ে।
দেখেন এই একটা পর্দা, একেবারে নিউ কালেকশন।
ওকে, ওরে জোস ভাই, পর্দাগুলো দেখুন, ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ, একেবারে নতুন কালেকশন।
হুম হুম
এটা রেট বলবো না, সারপ্রাইজ হিসেবে রইলো।
ওকে, আচ্ছা জোস, একদম ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ কিন্তু।
এই যে কালার হবে দুইটা, দোনোটা কালার কিন্তু জোস্ট। কালারটা দেখেন। হুম, এই একটা আছে দেখেন, এটার হবে আপনার দুইটা কালার।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন সুন্দর, দুইটা কালার পাবেন এটা।
হ্যাঁ, এটার কিন্তু দোনোটা কালারে অসংখ্য সুন্দর।
হুম সুন্দর। ওকে মাশাআল্লাহ, জোস ভাই জোস, সুন্দর পর্দা এগুলো, এগুলো মরিচ ফুলের ভিতরে।
এই যে দেখেন কালারটা। হুম, এই একটা আছে দেখেন মরিচ ফুলের ভিতরে। হুম, মাত্র চার কুচি চোদ্দশো টাকা।
হুম চোদ্দশো টাকা চার কুচি।
হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের ভিতরে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, মাশাআল্লাহ, দুইটা কালার পাবেন।
হ্যাঁ, কালার হবে দুইটা। হ্যাঁ, এই যে শেডের ভিতরে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এরপরে শেড আরেকটা পাবেন।
জি, এই যে আরেকটা ডিজাইন।
এগুলো তো প্রিমিয়াম পর্দা ভাই, আপনার ক্লোজ দেখেন,
আপনি ধরে দেখেন ভাই, কাপড়টা না ধরলে তো বুঝতে পারবেন না।
ক্লোজ দেখলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম পর্দা এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন,
ও ওই দেখেন জোস পর্দা, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পর্দা আছে তাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম পর্দা সব দেখছি আমরা মামুন পর্দা করানো দেখি।
এই যে এক কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
ওকে, সলিডের ভিতরে এটা।
হ্যাঁ, আপনার এটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে, এই যে দেখেন কালারগুলা, এই যে দেখেন কালারগুলা।
আচ্ছা, এই দেখেন আরেকটা কালার পাবেন। মানে কয়টা কালার লাগবে আপনার? পাঁচটা দশটা কালার দেখে নিতে পারবেন,
আপনার এক কালারের ভিতরে আমার কাছে অভাব নাই। আপনারা যদি সবচেয়ে বেটার হয় দোকানে আইসা যদি দেখেন সবচেয়ে বেটার হবে।
অসংখ্য কালার, অসংখ্য। হুম হুম সবচেয়ে বেটার হবে।
দোকানের লোকেশন হলে একেবারে সহজ, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইসা আমাকে ফোন দেবেন, আমার মাত্র দুই মিনিট লাগবে নিয়ে আসতে।
ওকে, দুই মিনিট লাগবে নিয়ে আসতে।
হ্যাঁ, এই যে দেখেন কালার,
ওকে ঠিক আছে, এই দেখে সুন্দর। ইসলামপুরে বিখ্যাত একটা শপ মামুন পর্দা কর্নার। আপনার ইসলামপুরে আসে দেখতে পাবেন মামুন পর্দা কর্নার, তাদের অনেকগুলো ব্যানার দেওয়া আছে কিন্তু।
এই যে একটা আছে দেখেন, এগুলা চার কুচির পিস পড়বো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে সুন্দর। আচ্ছা, চার কুচি চোদ্দশো পঞ্চাশ,
এটা আপনি ইসলামপুরের বাইরে থেকে নিতে যাবেন মিনিমাম দুই হাজার টাকা পার পিস পড়বে, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অনেক কম।
এখানে কারণ আছে, কারণ হলো আমরা ইনপোর্টার আমরা নিজেরাই করি, আমাদের থেকে কাপড় নিয়ে ওরা ডিসপ্লে করে, তো ওরা ডিসপ্লে করলে অবশ্যই তিন চারশো টাকা পার পিসে বেশি হবেই, এটা কম বেশি আপনিই বুঝতেছেন ভাই, আমি বলা লাগবে না।
হুম হবেই স্বাভাবিক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি আছে ভাই?
এই যে দেখেন এক কালারের ভিতরে আরো কালেকশন, এই যে দেখেন অভাব নাই।
ওরে কালেকশনের অভাব নাই। এক কালার ভিতরে চান ক্রিম কালার, এটা রয়েছে।
এটা হলো ক্রিম কালার, এটা হলো অ্যাশ কালার।
হুম Ash colour.
জি, এই যে দেখেন কালারগুলা,
ওকে, এটা কিন্তু পাতা কাজ করা আছে সুন্দর।
আপনার এটার হবে কালার দুইটা, এই যে দুইটা কালার।
আচ্ছা, এই একটা কালার, দুইটা কালার পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন শেডের ভিতরে আরেকটা মাল আসছে টার্সেল, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ শীত উপলক্ষে আপনার আসছে।
আচ্ছা সুন্দর। ওরে কি নতুন ডিজাইন নাকি ভাই? ওরে
এগুলোর প্রাইসও একেবারে কম, চার কুচি মাত্র ষোলোশো টাকা।
কত দিবেন? মাত্র ষোলোশো, চার কুচি, দুইটা কালার পাবেন।
হ্যাঁ, কালার হবে এই যে দুইটা কালার। হ্যাঁ, কিন্তু বিশেষ করে আমি বলবো যে উপরে যে চাকরিগুলো আমাদের লাগানো থাকে ওগুলা কম রেঞ্জে লাগানো থাকে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আপনারা তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ টাকা রেটের ভিতরে যদি চাকরিগুলো নেন, পর্দাগুলো অনেকদিন টিকসই করতে পারবেন।
আচ্ছা, ভালো চাকরির উপরে ডিপেন্ড করে পড়বে কোয়ালিটি, ঠিক আছে।
জি, এই যে একটা আছে মুকুট সি গ্রিন, হুম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই দেখেন আরেকটা মুকুট সি গ্রিন, হুম চোদ্দশো পঞ্চাশ।
হুম, এই যে দেখেন,
এই দেখেন জোস। এটাতে কি সেম মুকুট নাকি ভাই?
না এটা ভাই একেবারে নিউ মুকুট।
নিউ মুকুট। আচ্ছা ঠিক আছে।
জি, এটা কালার হবে এই যে দুইটা, এই যে দুইটা।
আচ্ছা দুইটা কালার পাবেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু সুন্দর, ভিতরে সুন্দর কাজ করা আছে, আপনার হাতে না নিলে বা কাছে না আসলে দেখলে বুঝতে পারবেন।
এই যে রানী মুকুটের এই যে ভাইরাল ডিজাইন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এক জ্বালানা, ফুল কমপ্লিট, একেবারে ফুল কমপ্লিট।
ওরে ভাই, এটা কি এক জানা ফুল কমপ্লিট থাকবে? এটা কি রাজকীয় সিস্টেম পদ্মাটা?
জি ভাইয়া, রাজকীয় সিস্টেম।
দেখুন
এটা কিন্তু আপনার দুইটা কালার, এটা পার পিস পড়বো ষোলোশো টাকা।
দুইটা কালার, ষোলোশো টাকা।
জি, এই যে দেখেন কালার দোনোটা, এই একটা আছে টার্সেলের ভিতরে দেখেন, এটা কালার হবে তিনটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ জোস, পার্সেলের ভিতরে এটা।
এটা ইসলামপুরের বাইরে যাবেন ছয় কুচিরটা পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা, আমাদের ইসলামপুর মাত্র উনিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই আমার নাম বলে ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ, কালার হবে এই যে তিনটা। আপনার নাম বললো আমি এটা রাখবো আঠাশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। রফিক ভাই ভিডিও দেখে আসছে মানে একশো টাকা ডিসকাউন্ট।
রফিক ভাইয়ের ভিডিও দেখে আসবো দোকানে আঠাশশো টাকা।
পদ্মা তো একশো টাকা ডিসকাউন্ট, অনেক কিছু ভাই, অনেক কিছু।
এই যে দেখেন কালার, এই যে দেখেন,
আরে জোস ভাই, ঠিক আছে, দেখুন সুন্দর বাবুই পাখি ডিজাইন।
এই যে দেখেন, এই একটা আছে বাবুই পাখি ডিজাইন। হ্যাঁ, এটা আপনার যে কোনো ঘরের কালারের সাথে ফুটবে।
আচ্ছা
এটি চার কুচের পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, দোনোটাই কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, দুইটা কালার হবে এটা। মাশাআল্লাহ সুন্দর। হুম জোস,
এই যে একটা আছে, এটা হবে চারটা কালার।
চারটা কালার হবে এটা।
হ্যাঁ, আপনি কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমাদের আয়রনের ভাঁজগুলা, কাজগুলা কি পরিমাণ ভালো না কি আপনি না বুঝলে বুঝবেন না, অনেক সফট।
ওকে, আর পর্দাটা কিন্তু অনেক সফট পর্দা, হ্যাঁ সফট। ওকে মাশাআল্লাহ সুন্দর, সতেরোশো টাকা।
এই যে কালার মাত্র সতেরোশো টাকা। বেলা কাউডের ভিতরে এই যে দেখেন, এটা হবে কালার দুইটা,
ব্ল্যাক আউট, ওটা বাইরের আলো কিন্তু ভিতরে ঢুকবে না এটা, ঠিক আছে?
এই যে কালার দোনোটা। এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
আরে জোস ভাই জোস। হুম সুন্দর।
এই যে আপনি পর্দা ছাইরা দিবেন, যে কোনো পর্দা ওইখানে পড়বে।
আচ্ছা, মানে যেভাবে খুশি রাখিয়ে দিবেন পর্দা নিজের মতো বাস করে নিয়ে যাবে।
এই যে দেখেন, এক চুল পরিমাণ কিচ্ছু হবে না, উনিশ বিশ।
আচ্ছা,
এটা পড়বে চার কুচির পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা চার কুচি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি সবচেয়ে বাইরের জন্য বলবো যে আপনারা দোকান আসে যদি আইসা কেনাকাটা করেন, আমি সবচেয়ে খুশি হব।
হুম হুম
কারণ কি, দোকান আসলে আপনি প্রোডাক্টটা ধরে হাতে ধরে দেখতে পারবেন যে কাপড়টা কোয়ালিটিটা কিরকম, যে আমি এই দামটা যে আপনার থেকে নিচ্ছি সঠিক দাম কিনা, তাও আপনি জাস্টিফাই করতে পারবেন।
আচ্ছা, আপনি কেমন চাচ্ছেন? আচ্ছা
এবং সিলাইটা কিরকম ওই জিনিসটা দেখতে পারবেন, কারণ ভিডিও দেখে তো অনেক সময় কিছু দেখতে পারেন না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, সেলাই কোয়ালিটি ফিনিশিং কোয়ালিটি। হুম এরপরে অর্ডার করলে কিন্তু আপনি ভিডিও করার সুন্দর দেখে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন বেলা কাউডের ভিতরে দেখেন, এই যে একটা কাপড় আছে, এগুলা কিন্তু আপনার অনেক মোটা, বাইরে থেকে কোনো এক চুল পরিমাণ আলো আসবে না, ঠিক আছে?
আচ্ছা, ও জোস ভাই,
এগুলা ষোলোশো টাকা পড়বে পার পিস, চার কুচির এক পিস মাত্র ষোলোশো টাকা।
চার কুচির এক পিস ষোলোশো টাকা, একদম ব্ল্যাক আউট করতে পারবেন।
এই যে দেখেন কালারটা, জি এই একটা মাল দেখেন, এটা বাজারে ইসলামপুরে চলতেছে আপনার চার কুচির পিস মাত্র ষোলোশো টাকা।
ওরে একটা কালার, দুইটা কালার পাবেন এটা, ঠিক আছে। ষোলোশো টাকা চার কুচির পিস।
জি, আমার এখানে অন্য অন্য জায়গায় যাবেন এটা আঠারোশো পঞ্চাশ দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে ইসলামপুরে আপনারা দিচ্ছেন তাই তো?
ইসলামপুরে পাইকারি দোকান আপনি নিতে পারবেন। এই যে দেখেন, জি এই যে একটা আছে দেখেন, চার কুচি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, পাইকারি দামে পর্দা পাবেন। ওকে ঠিক আছে, চার কুচি মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেটের ভিতরে কাজ করা, এটারও কালার কিন্তু দুইটা, এই যে দুইটা কালার।
হুম সুন্দর। ওকে মাশাআল্লাহ জোস ভাই, দেখুন পর্দাগুলো মাশাআল্লাহ। আর কি আছে ভাই?
এই যে একটা আছে দেখেন, hundred percent black out.
এই দেখেন Hundred percent black out porda,
জি, এটা পড়বে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা ছয় কুচি, আর চার কুচি পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, দুইটা কালার পাবেন।
কালার হবে যে দুইটা। ভাইয়া ভাই কত দেখামু কোন, দেখাইতে দেখাইতে তো পুরা দোকান শেষ হয়ে যাবে।
এই দেখেন পর্দাটা, পর্দা তো শেষ নেই ভাই, অসংখ্য পর্দা কিন্তু রয়েছে এখানে।
এই যে দেখেন, এই যে ভিতরে আসেন, এই যে আমার দোকান আরো।
আপনি যতগুলো পর্দা চান সব ধরনের পর্দা এখানে পাবেন। আরো আছে ভাই, এটা দেখলাম এই পাশে কিন্তু এখানে অনেক পর্দা হচ্ছে।
এই যে দেখেন,
আর এখানে কিন্তু দেখছেন
এই যে দেখেন এখানে এক কালারের ভিতরে বাইদের জন্য এক কালার মালের অভাব নাই।
হুম অভাব নাই, হিউজ
জি, হিউজ পরিমাণ। এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন,
সুন্দর পর্দা দেখুন মাশাআল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা কালার এক একটার থেকে এক একটা কত সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না। কারণ অনেক সময় মোবাইলে কালার অ্যাকুরেট আসে না।
ওকে, ঠিক আছে।
যদি দোকানে এসে আপনারা দেখতে চান, আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, অথেন্টিক অরিজিনাল কালারটা পাবেন এখানে।
এই যে দেখেন অরিজিনাল কালারটা দেখেন,
ওরে জোস ভাই, সুন্দর। এগুলো সলিড কালারের পর্দা পাবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের পর্দা এগুলো।
এই যে দেখেন ভাই, hundred percent black out. Black out না হবে আপনি দোকানে এসে ফেরত দিয়ে যাবেন, hundred percent black আউট।
আচ্ছা, hundred percent guarantee থাকছে পর্দার কিন্তু। ওকে, সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এটার এটারও দুইটা কালার।
এগুলো কি ডিজাইন বলে ভাই? হুম, সুন্দর, দুইটা কালার পাবেন।
এই যে কালারটা,
এটা কি ভেলভেট কাপড়?
এটা ভেলভেটের উপরে কাজ করা আপনার।
আচ্ছা,
এদিকে আছে এক কালারের ভিতরে স্টেপ টাইপের।
এই স্টেপ মানে এটা নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, চার কুচি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
একদম নতুন ডিজাইন এটা।
জি, কালার হবে দুইটা।
আচ্ছা, দুইটা কালার পাবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে, সুন্দর। তবে অসংখ্য পর্দা দেখলাম, অসংখ্য ডিজাইনের পর্দা দেখলাম। যারা পর্দাগুলো পারচেজ করতে চাচ্ছে আপনাদের শপে আসবে, শপের ঠিকানাটা বলে দিবেন।
সবের ঠিকানা হলো আপনার ইসলামপুর নবাব বাড়ি পুকুর পাড় আইসা কেউ যদি ফোন দেয় আমি নিয়ে আসতে পারবো। ফেব্রিক্স প্লাজা মার্কেট দ্বিতীয় তলা, তৃতীয় তলা, আমাদের দুটো জায়গায় ফ্লোরে পর্দা আছে।
হুম হুম
আর যদি কেউ যদি আমাদের মেন রোডে ব্যানার লাগানো আছে, ওটার দ্বারা আমাদের আটটা শাখা আছে, আপনারা যে কোনো শাখায় যান, আমি যে দাম বলছি এই দামে আপনি পর্দা কিনতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
লাগলে দোকানে আসলে আরো পঞ্চাশ টাকা আপনাদের থেকে কম রাখবো।
ছাড় পাবেন।
হ্যাঁ, কিন্তু দোকানে এসে জিনিসগুলো যদি আপনি কেনাকাটা করেন, আমার মতে আপনাদের সবচেয়ে সুবিধা হবে।
আচ্ছা
কারণ কি আপনার কাপড় কোয়ালিটি এবং আপনার সিলের মান সবকিছু আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে, চমৎকার।
কারণ ভিডিও তো তার সবকিছু দেখানো সম্ভব হয় না।
সম্ভব হয় না যারা অর্ডার করবে ঢাকার বাইরে,
তারপরেও যদি আপনারা অনেক ভাই বিদেশে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, তাদের জন্য আমি একটা কথা বলবো, আপনারা ইমো হোক হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, আপনারা আমার দোকানে ভিডিও কলে দেখে শুনে তারপর আপনারা প্রোডাক্ট কিনবেন।
প্রবাসী বাইরে আছে। আচ্ছা,
কেনার পরে যদি মালের দাম হয় বিশ হাজার টাকা, দুই হাজার হোক, পনেরোশো হোক, তিন হাজার হোক, কিছু অ্যাডভান্স করলে আমরা ওই মাল প্যাকেট করে আপনার ডাইরেক্ট বাসায় পাঠিয়ে দেবো চৌষট্টি জেলায়, একেবারে হোম ডেলিভারি, আপনারা ঘরে বসে থেকে পর্দা পাবেন।
একদম হোম ডেলিভারি। আচ্ছা চমৎকার।
ঠিক আছে, আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।